চিনলে জরি, না চিনলে জঙ্গলের খড়ি, মানুষে বলে চিনলে তাল গাছ, না চিনলে বাল গাছ। যে আমরা অনেকে চিনি না কোন গাছটা কি উপকার আসে। তো আমি বাস্তবে প্রমাণ আমি ব্যবহার করে আমি উপকার পাইছি, তো আপনারা উপকার পাবেন ইনশাল্লাহ। তবে গাছটা অনেকে চিনেন না, যারা না চিনেন তাদেরকে আমি বলে দেবো, আর যারা চিনেন তারা চিনেনি, হয়তো আপনারা জানেন না এই গাছটা কি উপকার করে। তো এই উপকার আমি পেয়েছি, সেই জন্য আপনাদেরকে আমি ভিডিওটা করে দেখাইছি। তো আপনারাও যেন এই উপকারটা পান সেই জন্য আমি ভিডিওটা বানাইছি। তো এই গাছটা কি কি উপকার করে এটা আমি আপনাদের বলে দেবো। আর এই গাছটা আমি উপকার করে 5 মিনিটের ভিতরে আমি উপকার পাইছি, তো আপনারা পাবেন। তো এই গাছটা নাম আমি বলতেছি, তো আপনারা অনেকে চিনেন অনেকে চিনেন না। তো এই গাছটা কি কি রোগে ব্যবহার করা যায় তাও আমি আপনাদেরকে বলে দেবো। তো এই গাছটার নাম হচ্ছে আপন পাতা, আপন গাছ। তো এই পাতাটা অনেক রোগে কাজ করে। তো আমার একটা সমস্যা হয়েছিল, আমার মাথায় ব্যথা হয়েছিল। তো আমার মাথায় ব্যথার জন্য এটা অনেক কাজ করছে, তাই আমি অনেক ডাক্তার দিয়েছি, কাজ হয়েছে না। তো মাথা ব্যথা হয়েছিল, এই মাথা ব্যথাটা আমার 5 মিনিটে সেরে গেছে, সারা জীবনের লেগে সেরে গেছে। তো আপনার ঘরটা সেরে দেবো। তো এটা কীভাবে ব্যবহার করবেন, এটা আপন পাতা গাছ। এই গাছটা একটা পাতা তুলে নেবেন, নেওয়ার পরে আপনি এটা গরম করে সেক দিয়ে যেখানে ব্যথা সেখানে লাগিয়ে দিবেন। দেখবেন যে 5 মিনিটের ভিতরে আপনার ব্যথা ভালো হয়ে যাবে। তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।